১৭ বছর পর মৌডুবীতে বিএনপি প্রার্থী মোশাররফ হোসেনের প্রত্যাবর্তন। প্রতিবেদন মোহাম্মদ জুয়েল, জেলা প্রতিনিধি, পটুয়াখালী। দীর্ঘ ১৭ বছর পর রাঙ্গাবালী উপজেলার ৬ নং মৌডুবী ইউনিয়নে অনুষ্ঠিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনসভা। বুধবার সকাল ১১টায় ইউনিয়ন বিএনপির আয়োজনে এ জনসভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ও পটুয়াখালী ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী জনাব আলহাজ ABM Mosharraf Hossain. সভায় সভাপতিত্ব করেন মৌডুবী ইউনিয়ন বিএনপির সভাপতি ও সম্মানিত শিক্ষক জনাব শাহাবুদ্দিন মৃধা। প্রধান অতিথির বক্তব্যে মোশাররফ হোসেন বলেন, মানুষ পিআর বোঝে না, পিআর পদ্ধতিতে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তিনি আরও বলেন, ধর্মের নামে বিভাজন সৃষ্টি করার চেষ্টা চলছে, কিন্তু দেশের মানুষ এসব অপপ্রচারে কান দেবে না। তিনি আশা প্রকাশ করেন, যদি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয় তাহলে ইনশাল্লাহ জনগণ বিএনপিকে ভোট দেবে। ক্ষমতায় না থেকেও দল হিসেবে বিএনপি সবসময় মানুষের পাশে থেকেছে এবং ভবিষ্যতেও এই জনপদের মানুষের কল্যাণে কাজ করে যাবে বলে আশ্বাস দেন মোশাররফ হোসেন। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।